আমাদের আজকের ভিডিওর টপিকস হচ্ছে টার্বুলেন্স এয়ার কি, বা maj akshe biman keno kape, বা মাঝে মাঝে আমরা যখনই প্যাসেঞ্জাররা ফ্লাই করে থাকি তখন দেখা যাচ্ছে প্লেনটা কেঁপে ওঠে, তো এটা আসলে কি জন্য হয় বা ওভারঅল টার্বুলেন্স এয়ার সম্পর্কে আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। কারণ আপনারা বারবার আমাদের বিভিন্ন ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানিয়েছেন যে টার্বুলেন্স এয়ারটা কি বা টার্বুলেন্স জিনিসটা কিভাবে বিমানে ইফেক্ট করে বা বিমানটা কেন কাঁপে। ওভারঅল পুরো বিষয়টা নিয়ে আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব।
সো আমাদের আজকের টপিকস হচ্ছে বিমান মাঝ আকাশে কেন কাঁপে। তো এটা মেনলি টার্বুলেন্স এয়ারের কারণে হয়ে থাকে। তো টার্বুলেন্স এয়ারটা কি? টার্বুলেন্স এয়ারটা বলার আগে আমি নর্মালি একটু বলে নিই, আমরা যদি সাগরের পানি বা যেখানে স্রোত থাকে সেটা দেখি, সেখানে যদি কোনো কিছু এক্সট্রা কিছু থাকে তো দেখা যাচ্ছে যে সেটা পানির একটা ওয়েভ ক্রিয়েট করে বা প্রবাহ তৈরি করে। তো বাতাসেরও এরকম একটি প্রবাহ তৈরি হয় যখন বাতাসের তাপমাত্রা কমে বাড়ে, বিশেষ করে গ্রীষ্মকালে অনেক বেশি যখন উত্তপ্ত থাকে আবহাওয়া, তখন দেখা যায় যে পৃথিবীর ভূপৃষ্ঠ যেসব বায়ু থাকে এগুলো অনেক তাড়াতাড়ি উত্তপ্ত হয়ে উপরের দিকে চলে যায়। তো এই মোশনটা আপ ডাউন করতে থাকে বা এক ধরনের ড্রাফট ক্রিয়েট করে, মানে উপর দিকে আপ ডাউন করতে থাকে এই বায়ুগুলো। তো এটাকে থার্মাল আপড্রাফট বলা হয়। তো এই থার্মাল আপড্রাফট যেটা, সেটাকে অ্যারোনটিক্যালের ভাষায় বা মেট্রোলজিক্যালের ভাষায় ক্যাট বলে, C A T, that means clean air turbulence, যেটা চোখে দেখা যায় না বা এক ধরনের ইনভিজিবল একটা ধাক্কা এই জিনিসটা প্লেনে লাগে। তো আরেক ধরনের টার্বুলেন্স আছে যেটা হচ্ছে ক্লাউড জেনারেটেড টার্বুলেন্স বা মেঘ দিয়ে তৈরি এই ধরনের টার্বুলেন্স, যেটাকে কনভিক্ট টার্বুলেন্স বলা হয়। তো নর্মালি মেঘটা কীভাবে তৈরি হয় এটা নিয়ে ছোট্ট করে যদি আমি একটু বলে নিই। ভূপৃষ্ঠ থেকে যখন আমাদের যেই জলকণাগুলো আছে সেগুলো আস্তে আস্তে হালকা হয়ে উপরের দিকে উঠে যায় এবং সেগুলো প্রথমে ইনভিজিবল থাকে, মানে ওভাবে খালি চোখে দেখা যায় না, তবে উপরের দিকে যত উঠতে থাকে তাপমাত্রা কমতে থাকে, মানে আস্তে আস্তে এটা ঠান্ডা হতে থাকে এবং আস্তে আস্তে জমতে শুরু করে। তো এটা ছোট ছোট কিছু দৃশ্যমান ওয়াটার ড্রপলেটসের মতো তৈরি হয় বা বাবলের মতো তৈরি হয়, ছোট ছোট বিন্দু কণার মতো তৈরি হয়, যেগুলো একসাথে মিলে একটা ক্লাউডের মতো দেখা যায়। তো এই মেঘ বা ক্লাউডের ভিতরে ছোট ছোট জলবিন্দুগুলো বিভিন্ন জটিল প্রক্রিয়ায় মুভমেন্ট করতে থাকে বা চলাফেরা করতে থাকে, এবং যেটার কারণে এই মেঘের ভিতরে বিভিন্ন ধরনের মোশনের সৃষ্টি হয় বায়ুর, মানে কোনো কারণে উপরের দিকে কোনো জায়গায় নিচের দিকে মুভমেন্টগুলো সৃষ্টি হয়। এটাকে আপড্রাফট এবং ডাউন ড্রাফট বলা হয়। তো এই মেঘের ভিতরের যেই বায়ুগুলো বা যে জলকণাগুলো এগুলো বাইরে থেকে বেশি ঘন হয়। উদাহরণস্বরূপ আমি যদি কিউমুলাস যে ক্লাউডটা আছে সেটার কথা যদি বলি, এটাকে দেখতে অনেকগুলো ছোট ছোট বাবল দিয়ে তৈরি একটি মেঘের মতো মনে হয় বা ক্লাউড মনে হয়, যেটা একসাথে জমাট হয়ে এক ধরনের বাবলের মতো সৃষ্টি হয় বা এক ধরনের মেঘ সৃষ্টি হয়, এটাকে কিউমুলাস মেঘ বলা হয়। এবং এই বাবলগুলো মেঘের ভিতরে এক ধরনের পকেট সৃষ্টি করে, যেটাকে প্যাসেঞ্জারদেরকে বা মানুষকে বলার জন্য যেটাকে এয়ার পকেট বলা হয়। নর্মালি এয়ার পকেটের বলতে মানে এয়ারের বা মেঘের কোনো ওরকম পকেট না, এটা জাস্ট বোঝানোর জন্য একটা জিনিস বলা হয় যে মেঘের ভেতরে এই যে বায়ুগুলো আছে এগুলো বিভিন্ন জটিল প্রক্রিয়ায় চলাফেরা করে এবং কোনো জায়গায় অনেক বেশি থাকে, কোনো জায়গায় কম থাকে, বিভিন্ন ধরনের সিস্টেমে এই মেঘের ভিতরে এই জলকণাগুলো ঘুরতে থাকে। তো এই মেঘের ভিতর দিয়ে যখন বিমান যায়, আমরা জানি বিমানের উইংস মেনলি বিমানের লিফট ক্রিয়েট করে। তো বিমানের যে পাখা আছে বা উইংসটাই মেনলি লিফট করতে সাহায্য করে। তো দেখা যাচ্ছে বিমানের উইংসটা যখন এই মেঘের ভিতর দিয়ে যায়, তখন এই মেঘের ভিতরে যেহেতু বিভিন্ন টাইপের জলরাশি আছে এবং এক এক জায়গায় এক এক রকম, এবং কোনো জায়গায় আপ ড্রাফট, কোনো জায়গায় ডাউন ড্রাফট বা বিভিন্ন ধরনের মোশন আছে। তো দেখা যাচ্ছে যে কোনো জায়গায় হঠাৎ করে লিফট বেড়ে যায়, আবার কোথাও কোনো জায়গায় হঠাৎ করে লিফট কমে যায়। তো এই ধরনের একটা অনুভূতি সৃষ্টি হয় বিমানের ভেতরে যারা থাকে তারা এই ধরনের একটি অনুভূতি পায় যে অনেক জোরে কাঁপাকাঁপির সৃষ্টি হয়। তো এটি মেনলি হয় বিমান যখন এই ক্লাউডের ভিতর দিয়ে যায় বা মেঘের ভিতর দিয়ে যায়, কারণ মেঘের ভিতরে আমি একটু আগেই বললাম বিভিন্ন ধরনের ছোট ছোট জলরাশির বিভিন্ন ধরনের মুভমেন্টস আছে। তো এই মুভমেন্টসগুলোর কারণে বিমান কিছু সময় অনেক উপরে লিফট করে, কিছু সময় নিচে নামে, তো একটা কাঁপুনের সৃষ্টি হয়। তো আরেক ধরনের টার্বুলেন্স আছে যেটাকে মেকানিক্যাল টার্বুলেন্স বলা হয়, যেটা মেনলি বিল্ডিং, বড় বড় বিল্ডিং অথবা মাউন্টেইনের কারণে হয়ে থাকে বা পাহাড়ের কারণে হয়ে থাকে। নর্মাল সুন্দর বায়ু যখন পাহাড়ের উপর দিয়ে যায় তখন দেখা যাচ্ছে যে পাহাড়ের সামনের দিকে এক ধরনের স্পাইরাল সৃষ্টি হয়, এই টার্বুলেন্সগুলো সৃষ্টি হয়। তো ওই টার্বুলেন্সের উপর দিয়ে যখন বিমান যায় তখন বিমান এরকম কাঁপনের সৃষ্টি হতে পারে। এছাড়া আরেক ধরনের টার্বুলেন্স আছে যেটাকে ওয়েক টার্বুলেন্স বলা হয়। এই ওয়েক টার্বুলেন্সটা মেনলি বিমান থেকেই সৃষ্টি হয়, উইংস ভোর্টেক্স বলা হয় মেনলি এটাকে। এই উইংসের পেছন দিক দিয়ে এই উইংড ভোর্টেক্স তৈরি হয়, যেটির কারণে পরবর্তীতে পেছন দিক দিক যদি অন্য কোনো বিমান আসে সেগুলো এই উইং ভোর্টেক্সের ভেতরে পড়ে যায় এবং এই টার্বুলেন্স বা কাঁপনের সৃষ্টি হতে পারে। তো বিমানের পেছনে উইংস দিয়ে যে উইংস ভোর্টেক্স বের হয় বা যে ওয়েক টার্বুলেন্সটা বের হয়, এটি প্রায় পাঁচ মাইল পর্যন্ত থাকতে পারে এবং প্রায় নিচ থেকে উপরে প্রায় সাতশো ফিটের মতো এটার হাইট হতে পারে ম্যাক্সিমাম। সুতরাং এটার পেছনে যদি কোনো ছোট বিমান আসে তো এই ওয়েক টার্বুলেন্সটা ওই বিমানটিকে ইজিলি উলট পালট করে দিতে পারে। সুতরাং প্রত্যেকটা বিমানেরই এক একটা নিরাপদ দূরত্ব আছে যেটি মেনটেন করে অন্যান্য এয়ারক্রাফট এটির পেছনে চলবে। আর সেই কারণে আমাদের এয়ারপোর্টে দেখা যায় যে বড় কোনো বিমান যদি ফ্লাই করে এবং তার কিছুক্ষণ পরে একটা নির্দিষ্ট টাইম পরে ছোট ছোট বিমানগুলো ফ্লাই করতে পারে, কারণ ওই বিমানটি ফ্লাই করার সময় পেছনে যতটুকু টার্বুলেন্স ক্রিয়েট করে যায় সেটি নর্মাল করার জন্য এই টাইমটুকু ওয়েট করা হয়। তো এ হচ্ছে ওভারঅল turbulence কি বা মেঘের ভেতর দিয়ে গেলে কি হয়, মেঘ কীভাবে হয়, আমি একটু ছোট করে ধারণা দিলাম। তো এই টার্বুলেন্সটা কিভাবে মেনটেন করে বা পাইলটরা কিভাবে বুঝতে পারে বা এই ধরনের এরিয়া কিভাবে এড়িয়ে চলা যায় সেটা কিভাবে বলে, সেটার ব্যাপারে যদি আমি একটু বলি ছোট্ট করে। এই জিনিসগুলো বা টার্বুলেন্স সম্পর্কে ইনফরমেশন ওয়েদার ফোরকাস্ট থেকে বা ওয়েদার রাডার থেকেই পাইলটরা নিয়ে নেয়, অথবা এটিসির সাথে কমিউনিকেশন করে এ ধরনের ইনফরমেশনগুলো আগে থেকে নিয়ে নেয় এবং এটিসির সাথে কমিউনিকেট করে তারা এই ধরনের টার্বুলেন্স যে এরিয়াগুলো আছে সেগুলো এড়িয়ে চলে। আর এখনকার যেসব এয়ারক্রাফটগুলো আছে সেগুলোতে অটোমেটিক সেন্সর লাগানো থাকে এই টার্বুলেন্স সেন্স করার। সুতরাং ফ্লাই করার সময় যদি সামনে কোনো টার্বুলেন্স সেন্স করতে পারে তখন পাইলটরা সেই টার্বুলেন্সটিকে এড়িয়ে চলতে পারে। আর যদি এড়িয়ে চলার কোনো সুযোগ না থাকে তাহলে যতটুকু সম্ভব তারা স্টেবল হয়ে প্লেন ওভাবে ফ্লাই করে, কারণ এই প্লেনগুলো ওভাবেই বানানো, বা প্লেনের যে উইংসটা আছে সেই উইংসটা তার নিজের থেকেও দেড় গুণ বেশি লোড নিয়ে চলতে পারে, এরকমভাবে বানানো হয় প্লেনের উইংসটাকে বা প্লেনের বডিটাকে। সুতরাং ছোটোখাটো বা টার্বুলেন্সের ভিতর দিয়ে বিমান একটু কাঁপুনি দিয়ে গেলেও বিমানের অত বেশি ক্ষতি হয় না। মেঘের ভিতর দিয়ে যাওয়ার সময় কিছুটা কাঁপুনি হয় এবং যদি বজ্রপাত পড়ে তখন বিমান কিছুটা কেঁপে ওঠে। এই হচ্ছে ওভারঅল টার্বুলেন্স কীভাবে হ্যান্ডেল করে বিমান। আর প্যাসেঞ্জার হিসাবে আপনার করণীয় কি যদি এ ধরনের ঝাঁকুনিতে আপনি থাকেন, কারণ অনেকেই নতুন ফ্লাই করে বা অনেকেই যখন বিমান কেঁপে ওঠে তখন ভয় পেয়ে যায় যে এটা কেন হচ্ছে বা কী কারণ হচ্ছে, বা মেঘের ভিতর দিয়ে গেলে বিমান কেঁপে উঠছে। তো এই ব্যাপারটা আশা করি বুঝতে পেরেছেন। তো প্যাসেঞ্জার হিসাবে আপনি কি করতে পারেন এই সিচুয়েশনে? আপনারা যতটুকু সম্ভব ট্রাই করবেন যে বিমানের উইংসের বরাবর যে সিটগুলো থাকে মাঝখানে, সেই সিটগুলোতে বসার জন্য, কারণ সেই সিটগুলো বেশি স্টেবল থাকে। এবং মিডল রোতে বসার চেষ্টা করবেন বিমানের, মানে মাঝখানের যে রোটা আছে মাঝখানের সিটগুলোতে বসার চেষ্টা করবেন। আর বিমানের পেছনের দিকে বসা থেকে বিরত থাকবেন, কারণ পেছনের দিকে যদি বসেন তাহলে বিমান যখন কাঁপবে মাছের যে লেজের মতো পেছনের দিকে ইফেক্টটা বেশি হয়। সুতরাং আপনার মাঝখানের দিকে বা উইংসের বরাবর যে সিটগুলো থাকে সেগুলোতে বসার চেষ্টা করবেন। আর এছাড়া অবশ্যই সিট বেল্ট লাগিয়ে রাখার চেষ্টা করবেন সবসময়। আর যখন দেখবেন যে এরকম টার্বুলেন্স হচ্ছে তখন সাথে সাথে সিট বেল্টে লাগিয়ে নিতে পারেন, কারণ এ ধরনের টার্বুলেন্সে যে কোনো ধরনের ক্ষতি হতে পারে। অথবা আপনার যদি কোনো কিছু লুজ ইকুইপমেন্ট থাকে, অথবা আপনার যদি টেবিলে কোনো খাবার থাকে, দেখা যাচ্ছে যে আপনার ওই খাবারটা আপনার গায়ে পড়ে যেতে পারে, এই ধরনের ইনসিডেন্টগুলোই বেশি হয় টার্বুলেন্সের কারণে। সুতরাং যখন একটু বিমান কেঁপে উঠবে তখনই আপনি আপনার যেই লুজ ইকুইপমেন্টগুলো আছে সেটি সেগুলোকে নিরাপদে রেখে দিবেন। আর আশা করি আপনাদের পরবর্তী ফ্লাইট অনেক ভালো হবে এবং যখন বিমান কেঁপে উঠবে বা যে কোনো টার্বুলেন্সের কারণে হবে, অথবা এয়ার পকেটে বিমান যখন যাবে, অথবা কোনো কারণে যদি হঠাৎ করে নিচের দিকে নেমে যায় অথবা হঠাৎ করে উপর দিকে উঠে যায়, তখন আপনারা বুঝতে পারবেন যে এটা এই টার্বুলেন্সের কারণে আপড্রাফট বা ডাউন ড্রাফট এয়ারের কারণে হচ্ছে। আর মেঘের ভিতর দিয়ে যখন যাবে এবং কাঁপুনি দিয়ে উঠবে তখন আপনারা বুঝতে পারবেন যে মেঘের ভিতরের সেই জলরাশির বিভিন্ন ধরনের মুভমেন্টসের কারণে এই বিমানের কাঁপুনি হচ্ছে। সুতরাং আপনারা ইজিলি এই জিনিসগুলো বুঝতে পারবেন তখন।
আর রিসেন্টলি সিঙ্গাপুর এয়ারলাইন্সের বোয়িং ট্রিপল সেভেনের একটি বিমান এরকম মারাত্মক টার্বুলেন্সের শিকার হয়। তো এই ভিডিওটি দেখে আশা করি আপনারা বুঝতে পেরেছেন জিনিসগুলো মেনে চললে আপনারা এই ধরনের বিপদ থেকে রক্ষা পেতে পারেন। তো ভিডিওটি কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্ট সেকশন জানাতে পারেন, আর আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নেক্সট ভিডিও দেখার জন্য। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড হ্যাপি ফ্লাইং।